আজকে একটা বেশ মজার ঘটনা নিয়ে আলোচনা করব। একবার মানে যেবার ওই বাগবাজারে মায়ের বাড়িটি নির্মাণ করা সম্পন্ন হলো সেই বছর, তো মা সারদার ভাইয়েরা সমস্ত সম্পত্তি ভাগাভাগি করে যে যার মতন আলাদা হয়ে যাবেন এমনটাই ঠিক করা হলো। এবং মা সেই জন্যই শরৎ মহারাজকে ডেকে পাঠালেন যাতে তিনি জয়রামবাটি গিয়ে মামাদের সমস্ত সম্পত্তি ঠিক ঠিক করে ভাগ করে দেন। তো মায়ের কথা মতন শরৎ মহারাজ জয়রামবাটি যাবেন বলে ঠিক করা হয়, কিন্তু স্বামী ভূমানন্দজি এই সময় বায়না ধরলেন শরৎ মহারাজজির সাথে যাবেন। আসলে তিনি কখনো শ্রীমাকে চাক্ষুষ দেখেননি, তাই স্বয়ং জগদম্বাকে চাক্ষুষ এইভাবে দর্শন করার যে ইচ্ছে সেইটি কি দমন করা যায়? তাই তিনি সোজা গেলেন বাবুরাম মহারাজের হাতে পায়ে ধরতে। অনেক অনুরোধ করে বাবুরাম মহারাজ রাজি হলেন স্বামী ভূমানন্দজিকে শরৎ মহারাজজির সাথে পাঠাতে। অবশ্য স্বামী ভূমানন্দজিকে পাঠাবার আরেকটি কারণ ছিল, উনি এই জমিজমার বিষয়ে একটু বিশেষভাবে জ্ঞাত ছিলেন, তাই ওনাকে নিয়ে গেলে একটু সুবিধাই হতো। তাই যথারীতি যথাসময় শরৎ মহারাজ এবং ভূমানন্দজি দুজনে মিলে ট্রেনে চেপে চললেন বিষ্ণুপুরের উদ্দেশ্যে এবং বিকেলবেলায় বিষ্ণুপুরে পৌঁছে তারা একটি চটিতে আশ্রয় নিলেন। চটি অর্থাৎ সেই সময় পথের ধারে পথযাত্রীদের বিশ্রাম নেওয়ার জন্য অনেক অস্থায়ী ঘর মতন করা হতো। তখন তো অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হতো, অনেক সময় রাত হয়ে যেত, তো রাতে কোথায় থাকবে, তাই জন্যই এই চটিগুলি নির্মাণ করা হতো। তো সেরকমই একটি চটিতে শরৎ মহারাজ এবং ভূমানন্দজি আশ্রয় নিলেন এবং সেখানে রান্নাবান্না করে তারা খেলেন। এবং ঠিক করা হলো যে ওই বিষ্ণুপুর থেকে কোয়ালপাড়া অবধি একটি গরুর গাড়ি করে যাওয়া হবে, মানে রাত্রে গরুর গাড়ি করে রওনা দেওয়া হবে এবং সারা রাত গরুর গাড়িতে কাটিয়ে পরের দিন সকালে বা ভোরে কোয়ালপাড়া পৌঁছানো হবে। তো যথাসময় গরুর গাড়ি এলো এবং গরুর গাড়ি আসার পর ওই গাড়ির ভিতরে তো বিছানা করা হয়েছে, ওই সারা রাত যেতে হবে, তো শুয়ে শুয়েই যাবেন। তো শরৎ মহারাজ গরুর গাড়িতে উঠে একটি দিকে একদিক করে শুয়ে পড়লেন এবং তিনি ভূমানন্দজিকে বলছেন, কি কি দেখছো, উঠে পড়ো। তো স্বামী ভূমানন্দজি তো আকাশ থেকে পড়লেন, সর্বনাশ করেছে। তার মানে কি এই সরু গরুর গাড়ি করে শরৎ মহারাজজির সাথে তার পাশে শুয়ে শুয়ে সারা রাত যেতে হবে? মানে আমরা তো জানি যে শরৎ মহারাজ একটু স্থূল শরীর সম্পন্ন মানুষ ছিলেন এবং স্বামী ভূমানন্দজিও একেবারে কম কিছু ছিলেন না। তো ওইটুকু তো জায়গা, ওখানে শরৎ মহারাজজি শুলে আর কতটুকু জায়গায় বা বাকি থাকে, তো ওইটুকুর মধ্যে আমাকে শুতে হবে। কিন্তু শরৎ মহারাজজির কথা, তাঁর আদেশ, এ তো যে সে ব্যাপার নয়। তিনি বলেছেন মানে উঠতে আমাকে হবেই। তো অগত্যা স্বামী ভূমানন্দজি গাড়িতে উঠলেন এবং কোনো রকমে শরৎ মহারাজজির পাশে শুয়ে পড়লেন, মানে ধরে আর না, কোনো রকমে গুতিয়ে গুতিয়ে শুলেন। আবার শরৎ মহারাজজিকে বলতেও পারছেন না যে একটু চেপে শুতে।
তো ওইভাবেই গরুর গাড়ি করে আস্তে আস্তে দুজনে কোয়ালপাড়ার দিকে এগিয়ে যাচ্ছেন। ঘুম হওয়া তো দূরের কথা, ঠিক করে নিঃশ্বাস নিতে পারছেন না স্বামী ভূমানন্দজি। এবং শেষমেশ তিনি থাকতে আর না পেরে যখন তিনটে বাজে, রাত তিনটে, তখন গাড়ি থেকে নেমেই গেলেন এবং গরুর গাড়ির সাথে হাঁটতে হাঁটতেই তিনি চললেন কোয়ালপাড়ার দিকে। মানে এখন এই হেঁটে যাওয়া তার কাছে অনেক সুখের, ওই ওইটুকু জায়গায় শোয়ার থেকে তিনি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করে বললেন, ঠাকুর যেন এরকম বিপদে আর না পড়ি। তো বাকি রাস্তা উনি হেঁটে হেঁটেই গেলেন। এই ছিল আজকের মজার ঘটনা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।